একটি শান্ত ছোট্ট গ্রাম, সকালের নরম রোদ আর কুয়াশায় ঢেকে আছে চারপাশ। নদীর পাশে বসে আছে রাফি। তার পুরনো ছেঁড়া ব্যাগটা সে যত্ন করে গুছিয়ে নিচ্ছে। পাশেই দাঁড়িয়ে আছে তার মা, বয়সের ভারে নুয়ে পড়া, কিন্তু চোখে মায়ার ছায়া। তিনি বলেন, বাবা, শহরে গিয়ে নিজের যত্ন নিস। রাফি মাথা নিচু করে বলে, মা, আমি কিছু একটা করব, তোমার কষ্ট শেষ করব। দূরে দাঁড়িয়ে আছে মিনা, রাফির গ্রামের বান্ধবী, চুপচাপ সব দেখছে। তার চোখে অদ্ভুত কষ্ট, কিন্তু মুখে লাজুক হাসি। রাফি মায়ের হাত ধরে বিদায় নিচ্ছে, কিন্তু দুজনেই হাসার চেষ্টা করছে। তারপর রাফি ব্যাগটা কাঁধে তোলে। রাফি এগিয়ে যাচ্ছে জীবনের নতুন পথে। বাড়ির শেষ মাথায় এসে আবার একবার পেছন ফিরে তাকায়। মা কাঁদছে, মিনা দূর থেকে তাকিয়ে আছে। কিছু দূর গিয়ে রাফি দেখে রাস্তার পাশে পুরনো বাস দাঁড়িয়ে আছে। রাফি বুকের ভেতর দম নিয়ে বাসের দিকে এগিয়ে যায়। মা আর মিনা দূর থেকে হাত নেড়ে বলে, ভালো থাকিস রে রাফি। বাসটা ধীরে ধীরে চলতে শুরু করে। মিনা দৌড়ে আসে, বাসের পাশে কিছু দূর দৌড়ায়, রাফির দিকে তাকিয়ে হাত নাড়ে। রাফি জানালার ফাঁক দিয়ে তাকিয়ে থাকে। গ্রামটা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে ধুলোর মেঘে। তার চোখে মায়ের মুখ, মিনার মুখ আর একটা প্রতিজ্ঞা, আমি ফিরব একদিন, কিছু হয়ে। রাফি জানালার বাইরে তাকিয়ে থাকে। চোখে একটু ভয়, একটু আশা, কিন্তু বুকের ভেতর একটা কথা বাজছে, যেখানেই যাই মায়ের মুখ যেন ভুলে না যাই। বাস থামে শহরের গেটের পাশে। কোলাহল, মানুষ, গাড়ির হর্ন। রাফি অবাক হয়ে চারদিকে তাকায়। সে ধীরে ধীরে নেমে আসে, পেছনে তাকায়। তার গ্রামের ধুলো মাখা রাস্তাগুলো হারিয়ে গেছে। এভাবেই শুরু হয় রাফির শহরমুখী জীবন, যেখানে কষ্টও আছে, আশাও আছে। চোখের সামনে চারপাশে শুধু মানুষ, গাড়ি, শব্দ আর ধোঁয়া। এই ব্যস্ত শহরে সে একা, পুরোপুরি অপরিচিত। তার হাতে ছোট্ট একটা ব্যাগ, মনে হাজারটা প্রশ্ন। এখানে কি আমি কিছু করতে পারবো? রাস্তায় হাঁটতে হাঁটতে ক্লান্ত রাফি থেমে যায় এক চায়ের দোকানে। এক গ্লাস চার হাতে নিয়ে চুপচাপ বসে থাকে। হঠাৎ তার চোখে পড়ে দেয়ালে একটা কাগজ, লেখা, কাজের লোক দরকার ফ্যাক্টরিতে। সে ঠিক করে এখান থেকেই শুরু করব। পরদিন সকালে সে হাজির হয় ফ্যাক্টরিতে। একজন কড়া মেজাজের ম্যানেজার চোখ বুলিয়ে দেখে বলে,
কাজ পারবি? রাফি মাথা নিচু করে উত্তর দেয়, চেষ্টা করব স্যার। এভাবেই শুরু হয় রাফির শহরের পরিশ্রমের জীবন। দিনভর ঝাড়ু দেয়, ভারী বাক্স তোলে, ঘাম ঝরায়, তবু মুখে অভিযোগ নেই। মাঝে মাঝে দুপুরে এক কোণে বসে একলা খায়, মাটির ওপর একটা থালা। সন্ধ্যা নামলে শহরের আলো জ্বলে ওঠে, কিন্তু রাফির ঘরে আলো মানে একটা পুরনো বাল্ব, যেটা দুলে দুলে জ্বলে আর নিভে যায়। সে ফিরে আসে তার ছোট ভাড়া রুমে, মাথা নিচু করে বসে।
বিছানার পাশে রাখা পুরনো ব্যাগ থেকে সে বের করে মায়ের পুরনো ছবি আর মিনার একটা ছোট রুমাল। চোখে জল আসে, তবু সে হেসে ফেলে, কারণ ওরা না থাকলে সে লড়াই করতে পারত না। রাতের নিস্তব্ধতায় সে একা বসে একটা চিঠি লেখে মাকে। লেখে, মা, আমি ভালো আছি, কষ্ট আছে, তবু তোমার আশীর্বাদে টিকে আছি। চিঠি শেষ করে রাফি গভীর নিঃশ্বাস ফেলে। একটা পুরনো খাম নিয়ে সেটা ভাঁজ করে বুকের কাছে রাখে। সকালে সে যায় শহরের পোস্ট অফিসে। লাল পোস্ট বক্সের সামনে দাঁড়িয়ে বলে, এবার চিঠিটা পৌঁছে যাক মায়ের কাছে। আর চিঠিটা ছেড়ে দেয় ভিতরে। এরপর রাফি আগের চেয়ে আরও কঠোর পরিশ্রম শুরু করে। গরমে, ধুলোয়, মেশিনের আওয়াজে সে শুধু একটাই স্বপ্ন দেখে, একদিন মাকে নিয়ে আসব এখানে, কষ্টে থাকতে দেব না।
রাত হলে রাফি হাঁটে নিঃসঙ্গ রাস্তায়। পাশের দোকানগুলো বন্ধ, শুধু স্ট্রিট লাইট জ্বলছে। এক রাতে হাঁটতে হাঁটতে সে থেমে যায় এক টিভির দোকানের সামনে। গ্লাসের ভেতর একসাথে কয়েকটা টিভি চলছে। তার চোখ থেমে যায় একটা নিউজে। নিউজে বলা হচ্ছে, গ্রামের পাশে নদীতে হঠাৎ বন্যা এসেছে, অনেক ঘরবাড়ি ভেসে গেছে। রাফির মুখ শুকিয়ে যায়, তার বুকের ভেতর ধকধক শুরু হয়। আমার গ্রাম, আমার মা! সে এক মুহূর্তও দেরি না করে দৌড়ে যায় বাসস্ট্যান্ডের দিকে।
রাতের শেষ বাসটা ছাড়তে যাচ্ছে। রাফি কোনো মতে উঠে পড়ে। বাইরে টিপটিপ বৃষ্টি, জানালায় ধাক্কা খাচ্ছে জল, চোখে ঘুম নেই। ভোরের আলো ফোটার আগেই বাসটা গ্রামের মোড়ে এসে থামে। কুয়াশা আর ভেজা মাটির গন্ধে ভরে যায় চারদিক। রাফি নেমে আসে, কাদা মাখা রাস্তা ধরে হাঁটতে শুরু করে। চেনা পথ, চেনা বাড়ি, কিন্তু সবকিছুই যেন ভাঙাচোরা, নিস্তব্ধ। হঠাৎ দূরে দেখে মা দাঁড়িয়ে আছে ভাঙা বেড়ার পাশে, ভিজে চুলে, চোখে উদ্বেগ। রাফি আর নিজেকে সামলাতে পারে না, দৌড়ে গিয়ে মাকে জড়িয়ে ধরে। বৃষ্টি আবার শুরু হয়। ঠিক তখনই পিছন থেকে ডাকে মিনারা, রাফি ভাই! ছুটে আসে ভিজে পোশাকে, চোখ ভরা জল, মুখে হাসি। তিনজন একসাথে দাঁড়ায় ভাঙা ঘরের সামনে। বৃষ্টি, কাদা আর ভালোবাসা সব একসাথে মিশে যায় সেই মুহূর্তে। রাফি ঘরের ভেতরে ঢুকে দেখে সব এলোমেলো, মাটিতে ভেজা চাল ছড়িয়ে আছে। কিছু না ভেবে হাত দিয়ে তুলতে শুরু করে সে। বৃষ্টি থেমে যায়, আকাশে হালকা আলো। রাফি এক মুঠো ভাত তুলে দেয় মাকে, নিজেও বসে খায়। মিনাও পাশে হাসে। এভাবেই করে তারা আবার বাড়ি তৈরি করে এবং গ্রামে বসবাস করতে লাগে। দ্বিতীয় পার্ট দেখতে হলে কমেন্ট করুন।